নমস্কার, আবার উপস্থিত হয়েছি আমার বাহান্নতম পর্বে। তার আগে একটা কথা বলি, হয়তো সবাই শুনে থাকবেন যে আমি কোনো কোনো আমার পর্বেতে আমি কোথাও তুমি, আবার মাঝে মাঝে কখনো আপনি এই কথাটি বারবার বলে ফেলছি। এই কারণে বলছি, কারণ যারা আমার এটাকেই লক্ষ্য করছেন বা দেখছেন, যে সমস্ত অনেক ছোট বড় আমার থেকে বয়সে অনেক বড় ব্যক্তিও আছেন এবং আমার সমবয়সীও আছেন, এমনকি আমার ছোটো ছোটো ভাই বোনেরাও আছেন। সবাই একসঙ্গে যেহেতু আমরা একটাকে দেখছি বা লক্ষ্য করছি, তার জন্য আমার কিন্তু কখনো কখনো মাঝে মাঝে তুমি এবং কখনো আপনি কথাটা এসে যাচ্ছে। তাহলে এটাকে আপনারা মানিয়ে নেবেন, কারণ যারা আমার থেকে বয়সে বড় তাদেরকে আমি আপনি বলেই সম্বোধন করছি, এবং যারা আমার সমবয়সী কিংবা আমার বন্ধুবান্ধব বা আমার থেকে যারা একদম ছোট, আমি তাদেরকে আমি কিন্তু তুমি হিসাবে এটাকে আমি বলছি। এটাকে আমার এটাকে আপনারা আমরা ক্ষমা করবেন, কারণ এটাকে এক যেহেতু আমরা একসঙ্গে এটা একটা চলছে, ওই জন্য আপনারাকে এটাকেই কিছু যদি ভুল ত্রুটি আমার যদি হয়ে থাকে আপনারা ক্ষমা করবেন। আমি আমাদের বাহান্নতম পর্বে আজ আমি উপস্থিত হচ্ছি কিছু নতুন বোল নিয়ে। তবে বোলটা একটুখানি বলি, একটু ঘোরালো মতো আছে, কিন্তু শুনতে ভালো লাগবে। দেখুন বোলটা, ধাতি ধাগা না ধা তেরে কেটে তেরে কেটে তেরে কেটে না ধা তেরে কেটে ধাতি ধাগা না ধা তেরে কেটে ধাতি ধাগা ধুন্না কাতা। এই যে বোলটা, এটা কিন্তু শুনতে খুব ভালো লাগবে। প্রথমে আমি ঠায়, তারপর দ্বিগুণ, তারপর চৌগুণ লয় বাজাবো। ধাতি ধা গ না ধা তেরে কেটে তেরে কেটে তেরে কেটে না ধা তেরে কেটে ধাতি ধা গ না ধা তেরে কেটে ধাতি ধা গ থুন্না কাতা। এবার এটাকে ডাবল, ধাতি ধা গ না ধা তেরে কেটে তেরে কেটে তেরে কেটে না ধা তেরে কেটে ধাতি ধা গ তেরে কেটে ধাতি ধা গ থুন্না কাতা ধাতি ধা গ না ধা তেরে কেটে তেরে কেটে তেরে কেটে ধাতি ধা গ না ধা তেরে কেটে ধাতি ধা গ থুন্না কাতা। এবার আমি এটাকে চৌগুল লয়ে বাজাচ্ছি। ধাতি ধা গ না ধা তেরে কেটে তেরে কেটে তেরে কেটে না ধা তেরে কেটে ধাতি ধা গ না ধা তেরে কেটে ধাতি ধা গ থুন্না কাতা।
তাহলে এটা হলো। এর ঠিক পরে বলটা আমি দেখো আবার আপনাদের সামনে নিয়ে আসছি। তাতি তাকা না তা তেরে কেটে তেরে কেটে তেরে কেটে না তা তেরে কেটে তাতি তাকা না তা তেরে কেটে ধাতি ধাগা তুন্না কথা। তাহলে এটাকে ঠায় বাজাচ্ছি। তাতি তাকা না তা তেরে কেটে তেরে কেটে তেরে কেটে না তা তেরে কেটে তাতি তাকা না তা তেরে কেটে ধাতি ধাগ তুন্না কথা। এবার এটাকে ডাবল। তাতি তাকা না তা তেরে কেটে তেরে কেটে তেরে কেটে না তা তেরে কেটে তাতি তাকা না তা তেরে কেটে ধাতি ধাগ তুন্না কথা। না তা তেরে কেটে তেরে কেটে তেরে কেটে না তা তেরে কেটে তাতি তাকা না তা তেরে কেটে ধাতি ধাগ তুন্না কথা। এবার এটাকে চৌগুণ। তাতি তাকা না তা তেরে কেটে। তাহলে আজ আমাদের পর্ব এই পর্যন্ত। আমি পরবর্তী পর্বে আবার এর পরবর্তী অংশটা নিয়ে উপস্থিত হব। সবাই সুস্থ, সুন্দর এবং ভালো থেকো। নমস্কার।